আপনি 1997 সালে মুক্তিপ্রাপ্ত সালমান শাহ শাবনূর অভিনীত আনন্দ অশ্রু সিনেমার কাহিনীর কথা জানতে চেয়েছেন। এই সিনেমার মূল কাহিনীটি নিম্নরূপ। প্রধান চরিত্র, সিনেমার নায়ক খসরু, সালমান শাহ, একজন গান পাগল, ভাবুক প্রকৃতির ছেলে এবং গীতিকার। সে বড়লোক বাবার সন্তান হলেও গানের টানে বাড়ি ছেড়ে গ্রামে চলে আসে। প্রেমের সম্পর্ক, গ্রামে এসে তার পরিচয় হয় দুরন্ত শশী মেয়ে দোলায়ের, শাবনূর সাথে। তাদের মধ্যে ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। সমাজের বাধা, কিন্তু সমাজ তাদের এই অসম প্রেমকে মেনে নেয় না। খসরু দেওয়ানবাড়ির ছেলে আর দোলা গ্রামের সাধারণ মেয়ে। ষড়যন্ত্র ও ট্র্যাজেডি, কাহিনীর মোড় নেয় যখন খসরুর নিজের চাচা তার স্বার্থ সিদ্ধির জন্য খসরুকে ইনজেকশন দিয়ে পাগল বানিয়ে দেন। মর্মান্তিক সমাপ্তি, নানা পারিবারিক কলহ, লোভ লালসা এবং শ্রেণী বিভাজনের বিরুদ্ধে লড়াইয়ের পর এই পবিত্র ভালোবাসার মর্মান্তিক মৃত্যু ঘটে। সিনেমার শেষে খসরু এবং দোলার প্রেমের এক করুণ পরিণতি দেখানো হয়, যা দর্শকদের মনে গভীর কষ্টের জন্ম দেয়। এটি একটি আবেগঘন চলচ্চিত্র যা ভালোবাসা, পারিবারিক টানাপোড়েন এবং সামাজিক ভেদাভেদের গল্প তুলে ধরে।